আমটা আমার রেডি হয়ে গেছে, একদম বয়ম খুলে দিয়ে দিয়েছি। আর বলে দিচ্ছি আমের বয়মটা আমার ছোট হয়ে গেছে। আর পরে যখন আমাদের গাছে আম পড়া হবে তখনই আমি একটা বড় বয়ম নেবো, আর এইভাবে কাঁচা মিটে আম অনেক করে তুলে রাখবো। আর এই আমের আমটা পুরো রেডি হয়ে গেছে, একদম কচকচে ভাব, সারা বছরের জন্য থাকবে। আর এইভাবে এমনি নর্মাল এতে রেখে দিলে হবে, ফ্রিজে কোনো দেওয়ার দরকার নেই, এমনি রেখে দেবে তাতেই হবে। আর এই আমটা আমটা সারা বছরেই একই থাকবে, আমটা একই স্বাদ, একই টেস্ট, সব একই থাকবে। আর যদি আমার ইউটিউব চ্যানেলটিকে দেখে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্টে অবশ্যই জানিও। হুম, হয়ে গেল। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে আম। কাঁচা আম সারা বছর তো হয় না, আর যখন হয় সেই আমটা তো আমরা সারা বছরের জন্য রাখতে পারি না। আর এই কাঁচা আম সারা বছরের জন্য রাখবো, কি করে সংরক্ষণ করে রাখতে হয় সেটাই দেখাবো। আর পুরো কচকচে ভাবটা সারা বছরের জন্যই থাকবে। আর সেই কাঁচা আমের স্বাদ নিতে আজকের এই রেসিপি বানাবো। এই আর এই আমটা কিন্তু আমাদের গাছেরই আম, আর যেখানে আমি রান্না করি আর সেই গাছের উপরে গাছটাই আছে আমাদের এখানটায়, আর সেই গাছের আম। আর এই গাছের আমটা খুব মিষ্টি, কাঁচা মিটে সবাই খেতে পারবে, বড় ছোট সবাই খেতে পারবে, আর খেতে তো দারুণ। আর এই আমটা রেখে দেবো, একটু মুছে নেবো। আসো, লম্বা লম্বা করে কেটে নেবো।
হুম আমগুলো সব কাটা হয়ে গেছে, এবার উনুনটা জ্বালিয়ে নেবো। কড়াটা বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি কড়াতে। জলটা পুরোপুরি ফুটে গেছে, একদম গরম হয়ে গেছে। এবার নামিয়ে নেবো জলটা, পুরো ঠান্ডা করে নেবো, একটু গরম ভাব রাখবো না। এবার এভাবে চামচ দিয়ে ঘেটে ঘেটে আমি জলটা ঠান্ডা করে নেবো। জলটা আমার খানিকক্ষণ আধ ঘন্টা মতো রাখার পরে জলটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার সামান্য নুন দিয়ে দেবো, যেহেতু আমার একটু মিষ্টি আম তার জন্য সামান্য নুন দিয়ে দিচ্ছি। আর নুনটা ভালো করে জলের মধ্যে গুলে নেবো। নুনটা ভালোভাবে গুলে গেছে। এবারে একটা কাঁচের কাঁচের জার নিয়ে নিয়েছি, আর এই কাঁচের জারে আমগুলো ভরে নেব। আমার কাঁচের জারটা ছোট হয়ে গেছে, একটা একটা করে সব সাজিয়ে নেবো।
এবার যে নুন জল গোলায় গরম জল ছিল সেটা আমি পুরো ভর্তি করে দেবো। জলটা বয়মটা আমি ভর্তি করে দিচ্ছি। এবার এক চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, যেহেতু আমার আমের পরিমাণটা কম। আমটা আমার রেডি হয়ে গেছে, একদম বয়ম খুলে দিয়ে দিয়েছি। আর বলে দিচ্ছি আমের বয়মটা আমার ছোট হয়ে গেছে। আর পরে যখন আমাদের গাছে আম পড়া হবে তখনই আমি একটা বড় বয়ম নিয়ে যাবো। আর এইভাবে কাঁচা মিঠে আম অনেক করে তুলে রাখবো। আর এই আমের আমটা পুরো রেডি হয়ে গেছে, একদম কচকচে ভাব, সারা বছরের জন্য থাকবে। আর এইভাবে এমনি নর্মাল এতে রেখে দিলে হবে, ফ্রিজে কোনো দেওয়ার দরকার নেই, এমনি রেখে দেবে তাতেই হবে। আর এই আমটা আমটা সারা বছরেই একই থাকবে, আমটা একই স্বাদ, একই টেস্ট, সব একই থাকবে। আর যদি আমার ইউটিউব চ্যানেলটিকে দেখে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্টে অবশ্যই জানিও।